বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো। suggestion Bank ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজকে আলোচনাটি হলো দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাংলা গল্প ও কবিতা অংশের সাজেশান নিয়ে। বন্ধুরা, তার আগে একটি ছোট্ট তোমাদের সঙ্গে আলোচনা ও টিপস শেয়ার করব। আলোচনাটি হলো, বন্ধুরা, দু হাজার তেইশ সালে কিন্তু পাঁচ মার্কের প্রশ্ন চলে এসেছে গল্প থেকে জ্ঞানচক্ষু ও নদীর বিদ্রোহ। তাহলে এখান থেকে কোনো রকমের পাঁচ নম্বরের প্রশ্ন পড়ার দরকার নেই। এবং তিন মার্কের প্রশ্ন চলে এসেছে বহুরূপী ও অদল বদল থেকে, তাহলে এখান থেকেও তিন মার্কের প্রশ্ন পড়ার কোনো দরকার নেই। আর প্রশ্ন আসেনি দু হাজার তেইশ সালে, সেটি হলো পথের দাবি। এই পথের দাবি গল্পটি কিন্তু তোমাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং পাঁচ মার্কের প্রশ্ন এবছরে আসবে বহুরূপী ও অদল বদল থেকে, এই সরি পথের দাবি ও অদল বদল থেকে। তাই এই গল্প দুটির মধ্যে আমি বেশ কয়েকটি প্রশ্ন সিলেক্ট করেছি, একটি ও দুটি করে, যে এখান থেকে প্রশ্ন পড়লেই কিন্তু তুমি পাঁচ মার্কের একটি কমন আরামসেই পেয়ে যাবে। তার আগে বলে রাখি, কিন্তু নদীর বিদ্রোহ থেকে এবছরের তিন মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা একদমই কিন্তু প্রবল। এই দুটি গল্প, এই তিনটি গল্প পড়ে রাখলে কিন্তু তুমি গল্প থেকে পাঁচ ও তিন মার্কের প্রশ্ন কমন পেয়ে যাবেই। এবারে বন্ধুরা চলে আসা যাক মূল আলোচনায়। তার আগে একটি ছোট্ট আবদার, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই রকম গুরুত্বপূর্ণ সাজেশান ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে তোমার বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করো। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে পথের দাবি গল্পটি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে পাঁচ ও তিন মার্কের প্রশ্ন কিন্তু আসেনি। মাত্র কয়েকটি প্রশ্ন সিলেক্ট করেছি, এখান থেকে করলেই কিন্তু তুমি পাঁচ ও তিন মার্কের প্রশ্ন আশা করি যে দাগে আসবে তুমি কমন পেয়ে যাবেই। তাই এখান থেকে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নটি হলো এবছরের জন্য একদম ওয়াও ওয়াও প্রশ্ন বললেই চলে, প্রতি টেস্ট পেপারে বারবার এসেছে, সেটি হলো গিরিশ মহাপাত্রের চেহারার পোশাক পরিচ্ছদের বর্ণনা দাও। দ্বিতীয় প্রশ্নটিও মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনা বজায় আছে, বাবুটিকে তার শখ যে বজায় আছে তা কিভাবে বোঝা গেল? তিন ও পাঁচ মার্কের জন্য উভয়ই ইম্পর্টেন্ট। এবং তৃতীয় প্রশ্নটি হলো, আমি ভীরু কিন্তু তা বলে অবিচারে দণ্ডভোগ করার অপমান আমাকে কম বাজে না। বক্তা কাকে কথা বলেছিলেন? কোন অবিচারের দণ্ডভোগ তাকে ব্যথিত করেছিল?
এবং চারের প্রশ্নটি হলো, বুড়ো মানুষের কথা শুনো, বুড়ো মানুষকে তার কোন কথা শুনতে বলা হয়েছে? বন্ধুরা, এই প্রশ্নটি আমাদের আশেপাশে অন্তত পাঁচটি স্কুলের প্রশ্ন আমি জোগাড় করেছিলাম, তার মধ্যে দু থেকে তিনটি স্কুলে এই প্রশ্নটি কিন্তু এসেছে। তাই এই প্রশ্নটি একটু খুব ভালো করে দেখে যেও। তার পাঁচ নম্বরের প্রশ্নটি হলো, কিন্তু এই জানোয়ারটাকে ওয়াচ করার দরকার নেই বড়বাবু। জানোয়ার বলতে কাকে ইঙ্গিত করা হয়েছে, তাকে ওয়াচ করার দরকার নেই কেন? এবং তোমাদের পথের দাবি থেকে শেষ প্রশ্নটি হলো, সরি, কিন্তু বুনো হাঁস ধরা যে এদের কাজ, বক্তাকে তাকে তার বক্তব্যের কারণ বিশ্লেষণ করো। এবং সাথে যে প্রশ্নটি একটু দেখে যাবে সেটি হলো, পথের দাবি গল্প অবলম্বনে অপূর্ব চরিত্রটি লেখো। এবং বন্ধুরা, এবার দ্বিতীয় গল্প হলো অদল বদল। এখান থেকে মাত্র দুটি প্রশ্ন করলেই কিন্তু তুমি একটি পাঁচ মার্কের প্রশ্ন পেয়ে যাচ্ছ, আমি একদম গ্যারান্টি দিতে পারি যদি এখান থেকে প্রশ্ন আসে। আশা করি এখান থেকে প্রশ্ন দেবেই একদম হান্ড্রেড পারসেন্ট। তাই এই দুটি প্রশ্ন ভালোভাবে একদম রেডি করে ফেলো। আর তোমার যদি রেডি হয়ে থাকে প্রশ্ন দুটি অবশ্যই আমাকে কমেন্টে জানাও। প্রথম প্রশ্নটি তো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। অদল বদল গল্পে যে বন্ধুত্ব ও সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপিত হয়েছে তার নিজের ভাষায় লেখো। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, কে কাকে কিভাবে কোন খাঁটি জিনিস শিখিয়েছে। এই দুটি প্রশ্ন করলেই কিন্তু তুমি একটি পেয়ে যাচ্ছ। দুটি প্রশ্ন উভয়ই কিন্তু ইম্পর্টেন্ট, তাই আমার মনে হচ্ছে দুটি প্রশ্নই ভালোভাবে করে যাওয়া তোমাদের দরকার। এবং এবারে চলে আসে জ্ঞানচক্ষু। বন্ধুরা, এখান থেকে পাঁচ মার্কের প্রশ্ন পড়ে গিয়েছে, তাই তিন মার্কের প্রশ্ন পড়বেই, যদি আসে তিন মার্কের আসবে। প্রথম প্রশ্নটি হলো, তিন মার্কের প্রথম প্রশ্নটি, বুকের রক্ত ছলকে ওঠে তপনের, তপনের বুকের রক্ত ছলকে ওঠার কারণ কি? দ্বিতীয় প্রশ্নটি হলো, রত্নের মূল্য জৌরির কাছে, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এবং তৃতীয় প্রশ্নটি হলো, আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন কার কাছে এবং কেন দুঃখের দিন? এবং চতুর্থ প্রশ্নটি হলো, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে বিশ্লেষণ করো। এবং পঞ্চম প্রশ্নটি হলো, শুধু এই মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, তপন কি সংকল্প করে? বন্ধুরা, আমি আশা করি এই পাঁচটি প্রশ্নের অ্যান্সার মুখস্থ করতে হলে তুমি একটু গুলিয়ে ফেলবে, তাই যদি এই প্রশ্নগুলি খুবই ভালোভাবে লিখতে চাও, আমার মতে আমি বলতে চাচ্ছি যে টেস্ট বই থেকে জ্ঞানচক্ষু গল্পটা খুব ভালো করে পড়ে রাখো। এই পাঁচটি প্রশ্নের অ্যান্সার যেভাবেই পড়ুক না, যেভাবেই তিন মার্কের প্রশ্ন আসুক এখান থেকে টেস্ট বই পড়া থাকলে কিন্তু তুমি কোনো রকমের ভুল করে আসতে পারবে না, আমি এটুকু তোমাকে ভরসা দিতে পারি। কারণ টেস্ট বইয়ের লাইন ধরে প্রশ্ন হয়, ওগুলি করলেই কিন্তু তুমি একটা খুব ভালো পজিশানে চলে যাবে। এবারে চলে আসা নদীর বিদ্রোহে। প্রথম প্রশ্নটি তো আমার মনে হচ্ছে যেন এবছর পরীক্ষায় চলে এসেছে বললেই চলে। নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, কে বুঝিতে পেরেছে? নদীর বিদ্রোহ বলতে কি বোঝাতে চেয়েছে? এই প্রশ্নটি তো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো, নদের চাঁদ স্তম্ভিত হইয়া গেল, নদের চাঁদ স্তম্ভিত হইয়া যাওয়ার কারণ কি? তৃতীয় প্রশ্নটি, নদীকে এভাবে ভালোবাসার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতেই পারে, নদীকে ভালোবাস বাসার কি কৈফিয়ত নদের চাঁদ দিয়েছিল? এবং চতুর্থ প্রশ্নটি হলো, নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে, কিসের জন্য নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে এবং কেন তা লেখো। এবারে চলে আসা যাক বন্ধুরা কবিতা অংশের সাজেশান নিয়ে। তার আগে তোমাদের সঙ্গে একটি ছোট্ট আলোচনা করব। আসি চলে আসি কিন্তু কবিতা অংশের সাজেশান নিয়ে। এবছরের জন্য যে কবিতা তিনটি সবচেয়ে ইম্পর্টেন্ট সেটি হলো প্রলয়োল্লাস, সিন্ধু তীরে এবং তৃতীয়টি অসুখী একজন। আমি ওপরে যেহেতু অসুখী একজন সিলেক্ট করেছি, কিন্তু এই কবিতাটি এবছরে এই কবিতা দুটির থেকেও একটু কম ইম্পর্টেন্ট। এবং দু হাজার তেইশ সালে কিন্তু প্রশ্ন চলে এসেছে অস্ত্রের বিরুদ্ধে গান, আফ্রিকা, অভিষেক এবং আয় আরও বেঁধে বেঁধে থাকি থেকে। তাই এখান থেকে কোনো রকমের প্রশ্ন পড়ার দরকার নেই, এখান থেকে কোনো প্রশ্ন আসবে না বললেই চলে, কারণ এই চারটি কবিতা থেকে প্রশ্ন চলে এসেছে, ওই তিনটি কবিতা কী দোষ করেছে ওখান থেকে প্রশ্ন আসবে না। তাই বলছি বন্ধুরা, ওই তিনটি কবিতা পড়লেই কিন্তু তুমি পাঁচ ও তিন মার্কের উভয় প্রশ্নই ওখান থেকে পেয়ে যাবে। আর শর্ট কোশ্চেনের জন্য এই কবিতা তিন চারটি একটু ভালো করে রিডিং পড়ে রাখবে। এবারে চলে আসা যাক প্রথমে প্রলয়োল্লাস কবিতা নিয়ে আমরা একটু আলোচনা করব। বন্ধুরা, প্রলয়োল্লাস কবিতা থেকে পাঁচ মার্কের জন্য তোমাদের একটি মাত্র প্রশ্ন সিলেক্ট করেছি আমি। বন্ধুরা, টেস্ট পেপার আর আমাদের এখানে অনেক স্কুলের প্রশ্ন আমি এখানে সংগ্রহ করেছিলাম, সেখান থেকে কিন্তু যেহেতু প্রলয়োল্লাস থেকে পাঁচ মার্কের প্রশ্ন এবছর আসার সম্ভাবনা প্রবল, তাই প্রলয়োল্লাস কবিতাটি আমি প্রথম থেকে খুবই একটা গুরুত্বপূর্ণ অংশ দিয়ে আমি দেখে থাকি। প্রলয়োল্লাস কবিতায় স্কুলে প্রতিটি আমি পাঁচটি স্কুলের প্রশ্ন জোগাড় করেছি, তার মধ্যে চারটি স্কুলে এই প্রশ্নটি কিন্তু ওরা সিলেক্ট করেছে। তাই সেই প্রশ্নটি তোমাদের জন্য এবছর মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট এবং টেস্ট পেপারেও এই প্রশ্নটি বারবার এসেছে। প্রলয়োল্লাস কবিতায় একদিকে ধ্বংসের চিত্র আঁকা হয়েছে, আবার অন্যদিকে নতুন আশার বাণী ধ্বনিত হয়েছে। প্রসঙ্গটি কবিতায় অবলম্বনে আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। যদি পাঁচ নম্বরের প্রশ্ন এখান থেকে আসবে আসবে এই প্রশ্নটি আসার সম্ভাবনা খুবই একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট বললেই চলে, যেহেতু এখান থেকে প্রশ্ন দেবে। এবং তিন মার্কের জন্য এখান থেকে যে প্রশ্ন কয়েকটি সিলেক্ট করেছি সেটি সেটি হলো, তোরা সব জয়ধ্বনি কর, তোরা কারা, তাদের জয়ধ্বনি করতে বলা হয়েছে কেন? এই প্রশ্নটিতে মোটামুটি করে তিন মার্কের জন্য যদি আসে চলে এসেছে বললেই চলে, কারণ এই প্রশ্নটি বহুবার টেস্ট পেপারে এসছে ও আমি যে পাঁচটি স্কুলের প্রশ্ন সিলেক্ট করেছি সেখানেও এসছে।
দ্বিতীয় প্রশ্নটি হলো আসছে নবীন জীবনহারা অসুন্দরের করতে ছেদন, অসুন্দরের করতে ছেদন উক্তিটির তাৎপর্য লেখো। এবং তৃতীয় প্রশ্নটি হলো দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, দিগম্বরের জটায় শিশু চাঁদের কর এই দুটির চিত্রকল্পের মেলবন্ধনের স্বরূপ বুঝিয়ে দাও। এবং এই দুটি প্রশ্ন একটু দেখে যেও ভালো করে। অট্টরোলের হট্টগোলের স্বরূপ চরাচর, চরাচর স্তম্ভ কেন, অট্টরোলের হট্টগোল কী? এবং পাঁচের প্রশ্নটি একটু দেখে যেও ভালো করে। ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, সে কে? ভেঙে আবার গড়ার বিষয়টি বুঝিয়ে দাও। এই প্রশ্নটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, টেস্ট পেপারে বারবার এসেছে। এবারে চলে আসা যাক সিন্ধু তীরে। সিন্ধু তীরে থেকে বন্ধুরা, সিন্ধু তীরে কবিতাটি কিন্তু এবছরের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই প্রশ্নটি কিন্তু এখান থেকে পাঁচ ও তিন মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। বন্ধুরা, প্রথম পাঁচ মার্কের জন্য আমরা একটি প্রশ্ন মাত্র দিয়েছি। এই প্রশ্নটি কিন্তু ফুল অ্যান্ড ফাইনাল তোমাদের জন্য, ভালো করে করে রাখো। আর তোমাদের রেডি হয়ে আছে কি আমাকে অবশ্যই কমেন্টে জানাও। পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কিভাবে চেতন পেল? এবং তিন মার্কের প্রশ্ন হিসাবে পাঁচ মার্কের জন্য একটি করলেই কিন্তু যথেষ্ট। এবং তিন মার্কের প্রশ্নগুলি হলো পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কারা, তারা কেন অচেতন ছিল ছিলেন? এবং দ্বিতীয় প্রশ্নটি হলো বিস্মিত হইল বালা, বালাকে তার বিস্মিত হওয়ার কারণ কি? এবং তৃতীয় প্রশ্নটি হলো বিথি মোর না করো নৈরাশ, কার প্রার্থনা, এমন প্রার্থনার কারণ কি? এই চারটি প্রশ্ন পড়লেই কিন্তু সিন্ধু তীরে কবিতা থেকে কিন্তু এবছর প্রশ্ন আসবেই, না হয় তিন না হয় পাঁচ, তুমি কিন্তু কমন পেয়ে যাবেই একদম, এটি আমার ওপর একদম ভরসা করতে পারো। এবারে চলে আসা যাক অসুখী একজন কবিতায়। এখান থেকে আমরা দুটি পাঁচ মার্কের প্রশ্ন সিলেক্ট করেছি। সেটি হলো অসুখী একজন কবিতায় যুদ্ধের যে ভয়ঙ্কর রূপ প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো সব চূর্ণ হয়ে গেল জ্বলে গেল আগুনে, কোন কবিতার অংশ মন্তব্যটির তাৎপর্য লেখো। এবং তিন মার্কের প্রশ্ন হিসেবে যে চারটি প্রশ্ন আমরা সিলেক্ট করেছি সেটি হলো আর সেই মেয়েটি, সরি বন্ধুরা এটা আর হবে না, আজ সেই মেয়েটি আমার অপেক্ষায়, মেয়েটির অপেক্ষার তাৎপর্য লেখো। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কথা বলা হয়েছে, তার মৃত্যু হলো না কেন? এবং তৃতীয় প্রশ্নটি হলো আমি তাকে ছেড়ে দিলাম, কবি কাকে ছেড়ে দিলেন, তাকে তিনি কিভাবে রেখেছিলেন? এবং চতুর্থ প্রশ্নটি হলো সমস্ত সমতলে ধরে গেল আগুন, সমতলে আগুন ধরার কারণ কি, এর ফল কি হয়েছিল? এই চারটি প্রশ্ন পাঁচটি ছটি প্রশ্ন করলেই অসুখী একজন থেকে যদি প্রশ্ন পড়ে তাহলে তুমি এখান থেকে কমন পেয়ে যাবেই, আমার ওপর ভরসা করতে পারো। এবং যেগুলি প্রশ্ন দিয়েছি ভালো করে রেডি করো, আশা করি কবিতা ও গল্প থেকে তুমি প্রশ্ন কমন পাবেই এবং পরীক্ষার পরে অবশ্যই আমাকে ধন্যবাদ জানাবে। বন্ধুরা, তোমাদের কিন্তু আমি প্রবন্ধ, রচনা, কোনি, সংলাপ, প্রলাপ এবং সংলাপ প্রতিবেদন এবং নাটক সমস্ত অংশের কিন্তু বাংলা সাজেশান আমরা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। অবশ্যই আমার চ্যানেলে গিয়ে একটু ভিডিওটি দেখে নেবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো এইরকম সাজেশানমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। আর তোমার কী কী সমস্যা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাও, আমরা সমাধান করে দেবো। তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য বেস্ট অফ লাক এবং আশা করি এই কয়েকদিন তোমরা খুব ভালোভাবে পড়াশোনা করো এবং তোমাদের পরীক্ষার ফলাফল খুব ভালো হোক।